হ্যালো।
তোমরা টিভি ঠিক করে রেখেছি নি?
না, ইয়ে ওটা খুললা লয়ে গেছে গা, কয়টা বলে যন্ত্র লাগবো, যন্ত্র আনিয়ে আজকে মনে আইব কইছে, দুপুরে আইব, আইসে না দেখি।
ও আইসে না?
না না, আইসে না দি।
ও আমি ভাবছি তো বুঝি লাগাই দিয়া গেছে।
চেষ্টা করছে, চেষ্টা করে করেছে যন্ত্র লাগবো। আমি কই তাহলে ওখানে আনবেন নি? কো না না, ইয়ে কালকে এটা লয়ে যান গা লাগবো। পরে কো তাহলে খুললা লয়ে যাই।
ও
খুললা নিচে গা, কইছে আজকে একটার সময় আইব দুপুরে, আইসে না দেহ না।
আইসে না?
না না,
আরে
মানে খুললা লয়ে গেছে, ভিতরে সার্কিট আছে না, পুরাটা খুললা লয়ে গেছে আর কি।
বুঝছি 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 বুঝছি।
দূরে দূরে টুরে কোনোখানে মিটিং গেলে ওরকম কোন না।
এই কোনো তো নাই, এরা গেছে তো বাড়ি থেকে।
হয়ে গেছে।
হাওয়াই বাড়ি উৎসব গেছে।
ও শুনছি শুনছি, তো উৎসবটা শুনছি আর কি।
হুম গেছে।
সবাই ঘরে ঘরের
হুম হুম
আর হেরে দেখছিলাম কতদূর আগে সামনে।
ও না হয়ে গেছে না, হ্যাঁ তো গেছে গাড়ি ভুলা লোকাল তো
হ হ,
বাটকাটা
বাড়িতে ওখানে আমি তা হে আছে রুদ্র,
তাই কো।
তাই মনে হয় আনন্দ তারা মনে গেছে
ও
বিয়ার যাবেন না, না কালকাতা মনে যাইবো হেরা বলে।
কেটা কেটা
সেই বাড়ির মানুষটি হই অমরপুর যাইবো, অমরপুর বাড়ির বাহির বাড়ি বলে বৈষ্ণব সেবা কালকা যায় থাকিয়া পরশু দিন যাবো আর কি। এনো
তো তোমরা করে খবর কিটা
আমরা ঘরের খবর বৃহস্পতিবারে।
যাইব না?
হম
আচ্ছা
বৃহস্পতিবারে যাইবো। আবার এখন তো সমস্যা একটু, রুদ্র পরীক্ষা একুশ তারিখ, তাহলে তো রুদ্র যেত না, হ্যাঁ থাকবো আর কি। তাই যাবো গা, তাই জেডির লগে কালকা,
ও বুঝলি বুঝলি।
আর তাই না যাইবো বৃহস্পতিবার দিন বিয়ার দিন।
তো আমার ব্যবস্থা।
আউন আউন আর যাউন গা। তো আয়া দেখা করে যাউন গা।
ও বুঝছি বুঝছি বুঝছি।
যদি যদি মানে ইচ্ছা হয়, আর যদি ডরে ইচ্ছা হয়ে থাকে তাহলে তো সব
আরে ঈশা না ঈশা না, সবচেয়ে বড় হচ্ছে মান সম্মান, মান সম্মান।
শর্মা সবাই বুঝে, আমিও বুঝি, আমিও বুঝি।
তাইলে
আমি কি কোনোদিন আজ পর্যন্ত কিছু কইছি?
না না না,
আমি আমি মনে হয় সেদিন ফোন করে ভুল করছি, আমি মনে মনে আমি মানে কিতা কমো কিতা না আমি বিষয় কথা
তো আমি কইয়া দিছি না স্কুলের ব্যাপারে কইবা।
না, এটা তো ঠিক আছে। আমি তো এর লেগে করলাম যে আমি তো ফোন করি প্রায়, এই নাম্বারে ফোন ফোন করি।
শোনো, আমি কই আমি ঠিক তাহলে মানে যত কথা হোক না কেন এটা সব ঠিক থাকলেই
এই এটাই সবচেয়ে বড় কথা। এটাই তো তোমার ধন্যবাদ একদম কাছে তুমি টেকাল দিছো না, আমি তো জানি কিতাব থেকে কিতাব জানি কই এলাম, আমি কই ঠিক আছে, মানে এইভাবেই কথা কইবা, কেউ ডর ডরায় কথা কইবা না, বুঝলি কিতা কইছি?
যত কথা। হুম। না, এটা তো আমি তো আইনের কথা আমি তো আমি তো মনে হয় যেটা আছে জানোই আছে
হ্যাঁ, ডরায় কথা কইলেই বুঝা লাগবে।
মানে মনে করবো সে।
হ্যাঁ,
আমি আমি এরপরে থেকে আমি তো আমার একদিনও ফোন করছি না, কথা বলছে না, না জানি কি হচ্ছে। এরপরে কিন্তু এরপরে আমি কিন্তু দুদিন ফোন করছি।
আরে না, আমি তো করছি না কে রে,
বুঝছি, এটা আমি কোথায় গেলাম গরম মাসে তো বাইরে যে সময় যাওয়া ওই সময় বেশি না, দশ মিনিট হলে টাইম দিয়ে তো কথা কম।
ঘটনা হয়েছে আবার নেহেরা তাহে এই যন্ত্রণা।
না, আমার না মিস কল আইলে মানে একটা মিস কল পাইলে আমি মনে করুন না কুদরার সময় বেশি হলে মিস কলটা পাওয়ানোর পাঁচ মিনিটের ভিতরে আমি ব্লকে রাখি, পাঁচ মিনিটের ভিতরে আমি মানে করতে পারি করুন, নাহলে করতাম না।
বুঝছি বুঝছি বুঝছি।
আর সন্ধ্যের সময় একটা টাইম আছে, সময় যে সন্ধ্যের সময় একটা টাইম করে নিলে এই টাইমের মধ্যে লগে লাগলে আমি ফোন করতে পারি, যে কোনো একটা টাইম নিয়ে করে সেটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে বৃহস্পতিবারের
আচ্ছা, এসব না।
বিয়া তো বৃহস্পতিবারে না?
ও।
আচ্ছা শোনো, বৃহস্পতিবারের প্রোগ্রামটা সেট করো যেমন হোক,
হুম। আমার আমার তো গ্যারান্টি হয় না, যা নিজেরটা নিজে চিন্তা করে,
আমি গ্যারান্টি
কিন্তু বর্তমানে অত ইয়ে না, আমার সেদিন যেমন কিছু আয়া মানে আয়া দেখা করে তোরা গেলে গেলে বুঝলেন না।
মুরাইয়া মাইরালাম টাইট।
ওই রুদ্র থাকবে।
ঠিক আছে।
হুম। আচ্ছা।
হুম।